ফটোস্টেট মেশিনের, ক্যানন IR মেশিনের ফিল্ম আর ফিল্ম, কেআরটি ফিল্ম আর ফিল্ম, ফিল্ম আর ফিল্ম। আমাদের এই ফিল্মগুলো আমাদের নিজস্ব কোম্পানি, এগুলো আমাদের, এগুলো চায়না, আমাদের কেআরটি, আমরা এগুলো চায়না থেকে অর্ডার দিয়ে আনছি, আমাদের নিজস্ব ব্র্যান্ডের কেআরটি ফিজার ফিল্ম এগুলা। মানে ক্যানন ফটোস্টেট মেশিন IR 2016 25 20 all model চলবে জিনিসগুলো। এই ফিল্মগুলো অনেক ভালো, কোনো আমরা সিঙ্গেল দিব না। এখান থেকে Canon IR photostat machine 2016 25 20 ফিল্মগুলো অ্যাভেলেবেল। এখানে দিচ্ছি মাত্র আমরা 250 টাকা করে। এই ফিল্মগুলো অনেক ভালো, কোনো আমরা সিঙ্গেল দিব না। এখান থেকে একটা সাদা যে চিহ্নটা আছে এখানে, এখান থেকে সাদা কোনো নিখুঁত একবারে কোয়ালিটি মাল অনেক একবার কপি হবে, টেস্টিং ব্যবহার হবে, নিখুঁত কোয়ালিটি, গুণগত মাল অনেক ভালো। এই মাল দেখেন সমস্ত মাল এগুলো চায়না।
আমাদের
ফিল্মগুলো আমাদের নিজস্ব কোম্পানি, এগুলো আমাদের, এগুলো চায়না, আমাদের কেআরটি, আমরা এগুলো চায়না থেকে অর্ডার দিয়ে আনছি, আমাদের নিজস্ব ব্র্যান্ডের কেআরটি ফিজার ফিল্ম এগুলা। মানে ক্যানন ফটোস্টেট মেশিন IR 2016 25 20 all model চলবে জিনিসগুলো।
এই জিনিসগুলো আপনার কোনো
কিছু ফিল্ম লাগাইলে আপনার গ্রিজ লাগাইতে হয়, এই ফিল্মগুলো আপনার কোনো গ্রিজ লাগাইতে হবে না, মানে এইভাবে লাগালে হবে। তো গ্রিজ লাগাইলে একটু ভালো, আপনার ফিল্মগুলো আপনার অনেক পিছলা, অনেক তেলতেলা করে জিনিসগুলো এগুলো আপনার। এগুলো কোনো সিঙ্গেল দেবে না, কোনো বাস বানিয়ে জিনিসগুলো। কিন্তু ফিল্ম আমরা লাগালে এই জিনিসগুলো কি হয়, আমরা বেজে যায়, সিঙ্গেল দেয়, এগুলো কোনো সিঙ্গেল দেবে না জিনিসগুলো আপনার। এবার গ্যারান্টি সহকারে দিচ্ছি, আপনি একটা ফিল্ম দেবেন কপি করবেন, 1.5 লক্ষ কপি করবেন একটা ফিল্ম আমরা নিতে পারেন এখানে আমাদের মাধ্যমে।
সারা বাংলা দিয়ে আপনি
সরাসরি দিলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, বা কন্ডিশনের নগদের মাধ্যমে দিয়ে থাকি। এই ফিল্মগুলো পাচ্ছেন এখানে মাত্র 250 টাকা করে, গুণগত মান অনেক।
আপনারা যারাই।
মতিঝিল আসবেন, এসে আপনারা মতিঝিল বক্সকর নামবেন, বক্সকরে আসলে এখানে আমাদের লোক আপনাকে রিসিভ করে আসবে। যে বাংলাদেশে বহুতলা একটা বিল্ডিং সিটি সেন্টার, এখানে আসলে ফোন দিলে হবে। যার আমার সিটি সেন্টারে ঠিক বিল্ডিং এর পিছনে আমাদের প্রতিষ্ঠান M/S. Khorshed Enterprise 92/1 দ্বিতীয় তলা। আপনি এখানে আসবেন নির্দ্বিধায়, আপনি এখানে মালগুলো নিয়ে যাবেন। আশা করি আপনার কোনো ইঞ্জিনের মাধ্যমে, কোনো দালালের মাধ্যমে কখনো কোনো পণ্য কিনবেন না। সবসময় সরাসরি আপনারা বর্তমানে আমাদের দেশে অনেক উন্নত হয়েছে এগুলা, বিভিন্ন আপনারা ইউটিউব গুগল মাধ্যমে যে জিনিসগুলো আপনারা সবসময় দেখে শুনে তার মাল কিনবেন। এগুলো আপনার খেয়াল রাখবেন, আপনার যে কোনো মাল একটা পাশের দোকানের মাধ্যমে কিনতে গেলে আপনি প্রতারণার শিকার হবেন, সে আপনাদের কিছু না কিছু আপনার থেকে সে কেটে খাবে জিনিসগুলো। আশা করি এ থেকে সচেতন থাকবেন। আমাদের বলার কারণ কি, আপনারা কোনো পণ্য নিয়ে না ঠকেন, এই কারণে মূলত আমার এই উপদেশটা দেওয়ার জন্য। আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।